আরে বস, তুমি এখানেও?
তোর কাছ থেকে রেহাই আছে? নন্দী ভিঙ্গিও আমার সঙ্গে এরকম এঁটুলির মতো লেগে থাকে না।
ওইসব যাকগে বস। আর হ্যাঁ, এবার আমাদের দুজনকে উঠে পড়ে লাগতে হবে। কলেজের ডিগ্রি আর বিয়ের লাইসেন্স দুটো হাতে নিয়ে গ্রামে ঢুকবো। কলেজের কোনো বাওয়ালিতে আমাকে জড়াবে না। আমি কোনো মেয়ের সঙ্গে লাইন করবো না, আর কোনো মেয়ে আমাকে লাইন করবে না। শুধুমাত্র দেখে নেবে তাতে আমি 90% মার্কসটা পেতে পারি।
বাবার জন্মে পাবি না।
এই এরকম বলছো কেন? ওঠো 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 ওঠো। অন্তত পাসিং মার্কসটা পাইয়ে দাও না প্লিজ। আর হ্যাঁ, কলেজে ভালো কারোর সঙ্গে বন্ধু পাতিয়ে দেবে, যাতে তার ল্যাসটা ধরে টপকে যেতে পারি।
শখ কত।
এলি তেলি কাউকে পাঠিও না, নাম্বার ওয়ানকে পাঠাবে।
এই প্রেমের এই তো মজা, কি কঠিন মনকে বোঝা, জানে রে জানে পাগলু।
Love you, love you, oh my Paglu. Love you, love you, oh my Paglu.
ওরে পাগলু পাগলু, ও মাই পাগলু।